গ্যাসের দিন শেষ, লাকড়ি চুলার বাংলাদেশ, দশ টাকা সারা মাসের রান্না কমপ্লিট ইনশাল্লাহ। আপনাদের প্রতি মাসে যে গ্যাসে দুই থেকে আড়াই হাজার টাকা খরচ হয়, মাত্র সেখানে দশ টাকায় আপনি করতে পারবেন।
আরে ভাই সিলিন্ডার ফেলা কেন ভাই? ভাই কে আছে ভাই?
আরে ভাই এই সিলিন্ডারের যন্ত্রণায় ভাই আর পারতেছি না ভাই। এটা এমন এক আজব চুলা যে আপনার ভিজা লাকড়িও দাউ দাউ করে জ্বলে। হচ্ছে দুইশো কমেন্টস করবেন আগামী তিন দিনের ভিতরে এবং একশো শেয়ার করবেন, তাদের জন্য রয়েছে একটি অ্যান্ড্রয়েড ফোন ফ্রি। এই যে আজকের এই চুলাতে পনেরো ইঞ্চি চুলাতে আমরা এখানে প্রায় দশ কেজি গরুর মাংস রান্না করে দেখাচ্ছি। লক্ষ টাকা ইনভেস্ট করবেন, লক্ষ টাকা ইনশাল্লাহ আয় করতে পারবেন।
ওরে ভাই কি সুস্বাদু!
এখানে ঠিক আছে, আপনার রেস্টুরেন্টের জন্য এটা একটা আশীর্বাদ স্বরূপ চুলা। এরকম একটা ডেকে আপনি বিশ পঞ্চাশ কেজিও আপনি গরুর মাংস রান্না করতে পারবেন। চানাচুর ফ্যাক্টরির জন্য আমাদের এই চুলাটা আছে, এটা কত বড় চুলা ভাই দেখেন, আপনাদের প্রতি মাসে লক্ষ টাকা ইনশাল্লাহ সেভ হবে।
আরে ভাই
এটাতে এই যে লাকড়ি দেওয়ার সুন্দর এই যে ব্যবস্থা দেখেন, বসতে পারবেন আপনি, দেখেন এখানে, হ্যাঁ সমস্যা করতে পারবেন।
পুরি দিয়ে দেখেন অল্প মাত্র দুই মিনিটে কিন্তু পুরিগুলো কিন্তু কম রান ভাজা হয়ে যাবে দেখেন।
ছোট ছোট কাঠের টুকরো আপনার দিলে পুরো এক ঘন্টায় এটাতে যাবে ফ্যানের মাধ্যমে চুলাতে অক্সিজেন ফ্লো করতেছে, অক্সিজেন কার্বনটা ধ্বংস করে দেয়, যার কারণে হচ্ছে ধোঁয়াটা হয় না এবং অল্প লাকড়িতে বেশিক্ষণ চলে। Smart eco stove, guarantee warranty. সারা দেশে শত শত উদ্যোক্তা তৈরি করার কাজে নেমেছে। আমাদের এই পণ্যটা এমন একটা পণ্য প্রতিটা বাসা বাড়িতে লাগে। আপনারা যারা তরুণ উদ্যোক্তা হইতে চান কিন্তু পুঁজি নাই, পুঁজির অভাবে উদ্যোক্তা হইতে পারেন না, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে এই চুলার। আপনারা চাইলে এক পিস, কেউ যদি চান খুচরা নেবেন, এক পিসও আমরা দিয়ে থাকি সরাসরি অফিস থেকে হোম ডেলিভারির মাধ্যমে। আপনার বোনেরা আপনার মানে চুলা ব্যবহার করেন, তখন তাদের যে ধোঁয়া হয় চুলা থেকে, এই ধোঁয়াটা যখন তাদের নাক মুখ দিয়ে যায়, তাদের চোখের সমস্যা হয়, বডিতে সমস্যা হয়, শ্বাসের সমস্যা হয়। রেস্টুরেন্ট ব্যবসায়ী দেখেন এখানে এই যে আপনার পুরি সিঙ্গারা সমস্যা আমরা করতেছি, রেস্টুরেন্ট ব্যবসায়ীরা আমাদের এই চুলাগুলো নিয়ে ব্যবহার করবেন, প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা সেভ করবেন। গ্যাসের দিন শেষ, লাকড়ি চুলার বাংলাদেশ, দশ টাকা সারা মাসের রান্না কমপ্লিট ইনশাল্লাহ। আপনারা আমাদের এই আধুনিক চুলা যখন ব্যবহার করবেন, আপনাদের প্রতি মাসে যে গ্যাসে দুই থেকে আড়াই হাজার টাকা খরচ হয়, মাত্র সেখানে দশ টাকায় আপনি করতে পারবেন। গ্রামের বাড়িতে আমাদের লাকড়ির কোনো ধরনের অভাব নাই, সুতরাং লাকড়ি যেহেতু আমরা ফ্রি পাই, আমাদের এখানে সামান্য বিদ্যুৎ খরচ হয় চুলার সাথে থাকা ফ্যানগুলো চালানোর জন্য।
ভাই কোনো গ্যাসের সিলিন্ডার লাগবে না ভাই।
কোনো গ্যাসের সিলিন্ডার লাগবে না, ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। আপনি পাহাড় পর্বতে যদি আপনি চান যে আমরা পিকনিক করব, পিকনিকের আয়োজন করবো, সেখানে নিতে পারবেন, নৌকায় ব্যবহার করতে পারবেন, আবার বাসা বাড়িতে আবদ্ধ জায়গায় ব্যবহার করতে পারবেন। দেখেন আমরা এই যে আজকের এই চুলাতে পনেরো ইঞ্চি চুলাতে আমরা এখানে প্রায় দশ কেজি গরুর মাংস রান্না করে দেখাচ্ছি। এই চুলাতে আপনি চাইলে বারো চোদ্দ কেজি রান্না করতে পারবেন, ভাত তরকারি সব কিছু করতে পারবেন। ঠিক আছে, আপনার রেস্টুরেন্টের জন্য এটা একটা আশীর্বাদ স্বরূপ চুলা। ঠিক আছে, আপনি চিন্তা করেন, দেখেন ভাই এই দিকে কি সুন্দর আগুনের ফ্লো আসতেছে নিচে দিয়ে, দেখেন। ঠিক আছে, গ্যাসের মতো একদম, মানে আপনাকে যদি না বলে দেওয়া হয় যে এটা লাকড়ির চুলা, আপনি বুঝতেই পারবেন না। আপনি আপনার রেস্টুরেন্টে যে রান্না করেছে, রান্নাঘরের অভ্যন্তরে আপনারা রান্না করতে পারবেন। আপনার যেসব মাদ্রাসা আছে যে পাঁচতলা ছয়তলা আপনি রান্না করেন, তিনতলা রান্না করেন, অভ্যন্তরে রান্না করতে পারবেন, আপনি বাইরেও রান্না করতে পারবেন। কি দারুণ দেখেন আপনার এই যে দেখেন আপনার এই যে একেবারে বাবুর্চিদের জন্য একটা আদর্শ চুলা। হ্যাঁ দেখেন বাবুর্চিদের জন্য একটি আদর্শ চুলা। এখানে এইরকম একটা ডেকে আপনি বিশ পঞ্চাশ কেজিও আপনি গরু মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তো আমরা আসলে আজকে ডেকের শর্টের কারণে আমরা এটা দেখাইলাম। দেখেন এখানে আমাদের আরো চুলা আছে, যে চুলাগুলোতে ওই যে ওই পাশে আপনি দেখেন চানাচুর ফ্যাক্টরির জন্য আমাদের এই চুলা তৈরি করা, ঠিক আছে। চানাচুর ফ্যাক্টরির জন্য এই চুলাতে দেখেন, চানাচুর ফ্যাক্টরির জন্য আমাদের এই চুলাটা আছে। এটা কত বড় চুলা ভাই দেখেন, ঠিক আছে।
আরে ভাই, হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন এটার ভিতরে একদম ঘুমানো যাবে। তো এই চুলা যারা ব্যবহার করবে চানাচুর ফ্যাক্টরি, মাসে লক্ষ টাকা তাদের বেঁচে যাবে ইনশাআল্লাহ। যেসব ব্যবসায়ীরা, যেসব চানাচুর ব্যবসায়ীরা এই চুলাগুলো এখন ব্যবহার করতেছেন বর্তমানে, তারা আরো চাইতেছেন এবং তাদের রেফারেন্সে তাদের যারা পরিচিত আছে, ভালোবাসেন, তাদেরকেও আমাদের এই চুলাগুলো দিচ্ছেন। পাবনা, সিরাজগঞ্জ, দিনাজপুর, কুষ্টিয়া, রাজশাহী, বরিশাল, আপনার নোয়াখালী, চিটাগং, সীতাকুণ্ড, এমন কোনো জায়গা নাই বাংলাদেশের যে আমাদের এই বড় বড় চুলাগুলো চানাচুর ফ্যাক্টরিতে না যাচ্ছে। তো আপনারা যারা হচ্ছে চানাচুর ব্যবসায়ী আছেন, মিষ্টি ব্যবসায়ী আছেন অথবা চিপস ফ্যাক্টরি আছেন, তারা আমাদের এই চুলাগুলো নিয়ে দেখেন, আপনাদের প্রতি মাসে লক্ষ টাকা ইনশাল্লাহ সেভ হবে। এছাড়া আমাদের এই চুলাগুলো যারা মাদ্রাসার আপনার বড় বড় রান্না করে, অর্থাৎ লক্ষ লক্ষ টাকা যারা প্রতি মাসে খরচ হয়, তারাও আমাদের এই বড় চুলা নিতে পারে।
বিল্ডিং কি বিল্ডিং ব্যবহার ভাই ফ্ল্যাট বাড়িতে?
আরে ফ্ল্যাট বাড়িতে, বিল্ডিং এ সব জায়গায় তো এটা ব্যবহার করা যাবে। এই চুলা তৈরি তো হয়েছে ভাই ফ্ল্যাট বাসায় ব্যবহার করার জন্য, কারণ ধোয়া হয় না, ধোয়া বিহীন, ঠিক আছে।
আচ্ছা,
আপনার
রান্না স্বাদটা একটু অন্য ফ্লেভারটা ভালো হবে।
ভাই লাকড়ির চুলা রান্নার স্বাদ অটোমেটিক বৃদ্ধি পায়। আপনার দেখেন আমাদের এই যে এখানে আপনি দেখেন ভিজা লাকড়ি, ঠিক আছে। এই যে এটা এমন এক আজব চুলা যে আপনার ভিজা লাকড়িও দাউ দাউ করে জ্বলে, অর্থাৎ ভিজা লাকড়িতেও জ্বলবে।
হ্যাঁ, ভিজা লাকড়ি, হুম, ভিজা লাকড়ি তো চলবে ভাই।
আপনি দেখেন যে বা গ্রামের যে ইয়ে আছে, বাঁশ কাঠ আছে, সেগুলো তো জ্বলবে, ভিজা লাকড়িতেও জ্বলবে।
হুম,
আমরা এখানে দেখেন যদি দিয়ে দেই, দেখেন এটা আসলে এখানে এমন একটা চুলা যে এরকম একটা টুকরা দশ থেকে পনেরো মিনিট জ্বলবে আমাদের এখানে।
দশ থেকে পনেরো মিনিট ভাই,
হ্যাঁ দেখেন ধাউ ধাউ করে জ্বলে। এখন এখানে আসলে দেওয়ার মতো জায়গা নাই, এখানে দিতেই হয় আসলে কম কম, এক টুকরা দুই টুকরা। হ্যাঁ পুরো এক ঘন্টা আপনি যখন জ্বালাবেন মাত্র পাঁচশো থেকে ছয়শো গ্রাম কাঠ খরচ হবে এক ঘন্টায়।
এক ঘন্টায় ভাই।
যেটা হচ্ছে গ্রামের বাড়িতে কাঠের, আমি আবারও রিপিট করি, গ্রামের বাড়িতে কাঠের খরচ নাই, ঠিক আছে, যে কোনো জায়গায় আপনার পাওয়া যায়। তো যার কারণে আপনার শুধু আমাদের এই যে চুলাটি জ্বালাইতে যে বিদ্যুৎ খরচ হয়, এই বিদ্যুৎ খরচের বাবদ আমি যেটা বললাম যে সর্বোচ্চ দশ টাকা খরচ হইতে পারে।
হুম
আর যারা ঢাকা শহরে ব্যবহার করবেন তাদের হয়তো তিন চারশো খরচ হইতে পারে।
হুম,
আর যারা হচ্ছে আপনার রেস্টুরেন্টে ব্যবহার করবেন তাদের জন্য আপনার চুলার সাইজ অনুযায়ী খরচ হবে। দেখেন আমাদের এটাতে এই যে লাকড়ি দেওয়ার সুন্দর এই যে ব্যবস্থা, দেখেন এই যে লাকড়ি দিয়ে দিলাম, দেখেন দাউ দাউ করে আপনার আগুন।
ওরে দেখেন, হ্যাঁ
দেখেন কাঠে এটা দিলাম কিসের ভেজা, অথচ আগুনটা আপনার জলে আসলো দাউ দাউ করে।
হুম
দেখেন দেখেন আপনি দেখেন এদিক দিয়ে, হ্যাঁ
ওরে ভাই, তার মানে ভিজা লাকড়িতে জ্বলবে।
ভেজা লাকড়ি জ্বলবে। এটা আসলে এদিক দিয়ে আপনার ইয়া করে এই যে ইয়াটা আটকে দিতে হয়, ঠিক আছে, এদিকে লাগিয়ে দিতে হয়।
আচ্ছা, আঁকা যাবে হ্যাঁ ভাই।
তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু আগুনটা বেশি দিয়েছি, যার কারণে এটা একটু লাগাইতে অসুবিধা হচ্ছে।
আচ্ছা,
তো আমরা এই যে গরুর মাংস, ভাত, তরকারি, যে কোনো কিছু দেখেন, এই যে আমাদের এখানে পুরি পুরি ভাজা হচ্ছে।
হুম পুরি।
আপনি চাইলে পুরি ভাজতে পারবেন, আপনি চাইলে দেখেন এই যে সিঙ্গারা ভাজতে পারবেন, আপনি চাইলে এই যে দেখেন এখানে হ্যাঁ সমোসা করতে পারবেন, আপনি চাইলে পরোটা করতে পারবেন।
আচ্ছা, হুম হুম
এই চুলাতে করা যাবে না এমন কোনো কিছু নাই।
কিভাবে পুরি দিয়ে দেখেন, অল্প মাত্র দুই মিনিটে কিন্তু পুরিগুলো কিন্তু কম রান ভাজা হয়ে যাবে। দেখেন কি স্বাস্থ্য দেখেন এই চুলায়। দেখেন যারা হোটেল ব্যবসায়ী আছেন তারা কিন্তু এই চুলাগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন, তাহলে কিন্তু আপনার খরচ তিন গুণ।
এই ধরনের এই ধরনের ছোট ছোট টুকরা আপনার দিলে দেখেন আগুনের তাপ দেখা যায় না, অথচ কিভাবে আপনার ফুল, এই যে দেখেন পুরিটা কি চমৎকার ভাবে পুরিটা ফুলতেছে, আপনি দেখেন ভাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এই যে এরকম ছোট ছোট কাঠের টুকরা আপনার দিলে পুরো এক ঘন্টায় এটাতে জ্বালানি খরচ মাত্র আপনার হচ্ছে এক থেকে দেড় কেজি। এই ধরনের চুলাগুলো মাত্র পাঁচশো থেকে ছয়শো গ্রাম। আমি আবার রিপিট করি, এই ধরনের একটা ছোট টুকরা আপনার হচ্ছে পনেরো মিনিট জ্বলে, ঠিক আছে।
আচ্ছা,
পুরি এই দেখেন পুরিটা সুন্দরভাবে হইতেছে
জ্বালাচ্ছেন ভাই, ধোঁয়া হচ্ছে না কেন ভাই?
ভাই। ধোয়া না হওয়ার কারণ হচ্ছে সাধারণ লাকড়ির চুলা, এই দেখেন ধোয়া এখানেও হইব, দেখেন
হুম আচ্ছা, হ্যাঁ এই যে এখন তো আগুনটা একটু ফ্লেভারটা কমে গেছে।
দেখেন এখন আগুনের পাওয়ার কমে গেছে, সবকিছু ইয়ে হয়েছে।
হ্যাঁ হুম
দেখেন একটু এটা একটা কয়লা হয়ে গেছে এতক্ষণ জ্বলতে জ্বলতে, যার কারণে ধোঁয়াটা ভালোভাবে দেখা যায় না।
আচ্ছা,
আর সাধারণ এই দেখেন আপনার টোটালি কমে গেছে। আর আর যখন এটা আমরা দিয়ে দিলাম, দেখেন এই ধোঁয়া কিন্তু আসলে বের হওয়া শুরু হয়েছিল।
এটা দিলে বেড়ে যাবে ভাই। হ্যাঁ
যখন এটা আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তখন এটাতে এখন আগুনের ফ্লোটা আপনার দেখবেন বেড়ে যাবে, ঠিক আছে।
বেড়ে যাচ্ছে।
এই যে বন্ধ হয়ে যাচ্ছিল, তো এটাতে আবার আগুনের ফ্লো বেড়ে যাচ্ছে।
হ্যাঁ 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 আচ্ছা হুম আচ্ছা
আগুন দেখা যায় না ভালোভাবে, কিন্তু তাপ অনেক বেশি। এটার কারণ হচ্ছে আমরা যে বাসাবাড়ি যে চুলা ব্যবহার করি, এই চুলাতে ভালোভাবে অক্সিজেনটা পায় না।
হুম
আর এখন আমরা এই চুলাতে যে ফ্যানটা, এই যেখানে বিদ্যুতের লাইন দিলাম, এখানে যে ফ্যানটা দিলাম, এই ফ্যানের মাধ্যমে চুলাতে অক্সিজেন ফ্লো করতেছে, অক্সিজেন কার্বনটা ধ্বংস করে দেয়, যার কারণে হচ্ছে ধোঁয়াটা হয় না এবং অল্প লাকড়িতে বেশিক্ষণ চলে।
হুম
সাধারণ লাকড়ির চুলা কি হয় ভাই, কয়লা হয়।
হুম হুম
আমাদের এই চুলাতে কোনো কয়লা হয় না, ছাই হয়। এবং এক কেজি লাকড়ি জ্বললে দশ থেকে পনেরো গ্রাম মাত্র ছাই হয়, অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্টই আপনার জলে পুরো একদম ছাই হয়ে যায়, যার কারণে জ্বালানি খরচ কম লাগে, ঠিক আছে। আর হচ্ছে যখন আপনি রান্না করবেন, রান্না অবস্থায় আপনার অর্থাৎ এটার এটার ভিতর থেকে আপনার ছাই পরিষ্কার করা লাগে না, পুরো রান্নাটা শেষ, ঠিক আছে। তারপরে আপনি উঠাবেন, পরবর্তী রান্নার আগে আপনি ছাইটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
আমরা যে ওয়ারেন্টি গ্যারান্টি এই চুলার সাথে আমরা যে ফ্যান দেওয়া আছে, ইলেকট্রিক জিনিসগুলো দেওয়া আছে, এগুলোর ছয় মাসের, অর্থাৎ ফ্যান এবং এই চার্জারের ছয় মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে।
হুম
আর এছাড়া আমাদের প্রত্যেকটি চুলার সাথে এরকম একটা ব্যাটারি গিফট হিসেবে দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা
দেখেন যখন আপনার বিদ্যুৎ চলে যাবে তখন হচ্ছে আপনি এই যে ফ্যানটা ঘুরবে, খুলে হচ্ছে আমরা এই ব্যাটারিটা সংযোগ করে দিব। এই যে ফ্যানটা আবার চলতেছে, এখানে আমি ধরে দেখাইলাম যে এতক্ষণ চলতেছে, এটা কিন্তু গরম হয় না। অনেকে মনে করে যে ভাই অ্যাক্সিডেন্টের ভয় আছে, এখানে বিদ্যুতের লাইনের মাধ্যমে জাস্ট এটা জ্বলতেছে, এখানে কোনো অ্যাক্সিডেন্ট বা আর্থিং করার কোনো সুযোগ নাই এবং এই যে এটা কোনো গরম হওয়ারও কোনো সুযোগ নাই, ঠিক আছে।
হুম হুম
আর আমরা শুধু বলেই দিচ্ছি না যে ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিচ্ছি, আমাদের কাগজে কলমে প্রুফ আছে। দেখেন এখানে smart eco stove guarantee warranty card, ঠিক আছে। তো এখানে কি কিতে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন সেটা এখানে বিস্তারিত লেখা আছে।
সবকিছু লেখা আছে, বিস্তারিত দেওয়া আছে।
হ্যাঁ, এছাড়া চুলাটি কিভাবে আপনি ব্যবহার করবেন, এই যে ব্যবহার বিধি তো আমাদের বিস্তারিত লেখা আছে। তা এরপরও যদি কেউ ব্যবহার করতে অসুবিধা ফিল করেন তাহলে আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা মেসেজ দিলে আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। যদি তাতেও অসুবিধা মনে করেন তাহলে আমরা হচ্ছে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব যে আপনার কিভাবে রান্না করবেন। এটা খুবই সহজ প্রক্রিয়া ভাই। আমরা মনে করেন যে যে কোনো সাধারণ কাঠের চুলা আমরা কি করি, লাকড়ি দেই, লাকড়ি দেওয়ার পরে গ্রামের বাড়িতে হয়তো একটু পাতলা পাতলা দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, আর না হলে কেরোসিন দেওয়া হয়। তো আমাদের এখানে যেটা করতে একটু লাকড়ি দিতে হয় পাতলা পাতলা করে, এরপরে আমরা একটু কেরোসিন দিয়ে আগুন দিয়ে দিই। তারপরে আমরা যখন ফ্যানটা চালু করে দেই জাস্ট এইভাবে, ধরেন এই যে জাস্ট এইভাবে যখন আমরা ফ্যানটা চালু করে দেই অটোমেটিক আগুনটা জ্বলে যায়। সারা দেশে শত শত উদ্যোক্তা তৈরি করার কাজে নেমেছি। আমাদের এই পণ্যটা এমন একটা পণ্য প্রতিটা বাসা বাড়িতে লাগে। আপনারা যারা তরুণ উদ্যোক্তা হইতে চান কিন্তু পুঁজি নাই, পুঁজির অভাবে উদ্যোক্তা হইতে পারেন না, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের ভিডিওতে সবকিছু বলা সম্ভব না, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। বিনা পুঁজিতে যারা উদ্যোক্তা হইতে চান বা ব্যবসা করতে চান তাদের জন্য রয়েছে বিশাল সুযোগ। আপনারা আমাদের এই ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা নিয়ে ব্যবসা করতে পারেন। এটা চাহিদা বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে এই চুলার চাহিদা। আপনারা দেখেন আজকে আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসেছেন, আমরা স্টক করেই রাখতে পারি না, কিছু পণ্য আমাদের আজকে আছে, ঠিক আছে, যেগুলো আমাদের চলে যাবে। তো
ভাই অনেকে মনে করেন জেলা পর্যায়ে ডিলার নিতে চায়, তারা নিয়ে ব্যবসা করতে চায়, তারা কি নিতে হবে?
হ্যাঁ, তা যারা ডিলার নিতে চায় তাদেরকে উপজেলা এবং জেলা পর্যায়ে আমরা ডিলার নিয়োগ দিচ্ছি। আমাদের এই মুহূর্তে বাংলাদেশে অনেকগুলো উপজেলা এবং জেলাতে ডিলার আছে। আপনারা চাইলে আমাদের সাথে ডিলার নিয়ে ব্যবসা করতে পারেন, আমাদের কাছ থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। তো যারা ডিলার হিসেবে ব্যবসা করতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করুন, বিস্তারিত আমরা সেখানেই বলে দেবো। এটুকু শুধু আমরা বলি, আপনি লক্ষ টাকা ইনভেস্ট করবেন, লক্ষ টাকা ইনশাল্লাহ আয় করতে পারবেন। ভাই আমাদের গ্রামের বাড়িতে মা বোনদের অনেকে ক্যান্সার হয় না, এরা কি বিড়ি খায়?
জি ভাই। না না ভাই,
আমরা বলি কি যে বিড়ি খাওয়ার কারণে ক্যান্সার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মূল সমস্যা কি? কার্বন। বিড়ি খাওয়ার মাধ্যমে শরীরে যখন কার্বন প্রবেশের কারণে আপনার ক্যান্সার হয়, ঠিক একইভাবে যখন মা বোনেরা আপনার মানে চুলা ব্যবহার করেন তখন তাদের যে ধোঁয়া হয় চুলা থেকে, এই ধোঁয়াটা যখন তাদের নাক মুখ দিয়ে যায় তাদের চোখের সমস্যা হয়, বডিতে সমস্যা হয়, শ্বাসের সমস্যা হয়, ক্যান্সারের সৃষ্টি হয়। আমি বলবো আপনারা কষ্ট করে টাকা আয় করেন কিসের জন্য? সুখের জন্য। আপনারা আপনাদের মা বোনদেরকে এই ধোঁয়া থেকে মুক্তি দেন। যারা প্রবাসী ভাই আছেন, এই প্রবাসী ভাইয়েরা কষ্ট করে টাকা পাঠায়, অথচ আবার সেই টাকা মানে পরবর্তীতে আবার ডাক্তার দেখা দিয়ে দেখা দিয়ে শেষ হয়ে যায়। তো আপনাদের মা বোনদেরকে যদি সুস্থ রাখতে চান, আপনার শ্বাসকষ্ট থেকে মুক্তি পেতে চান, ক্যান্সার থেকে মুক্তি পেতে চান, চোখের সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে মূল যে সমস্যাটা ধোঁয়ার সমস্যা, এই ধোঁয়াটা থেকে আপনারা তাদেরকে মুক্তি দেন।
ধোয়া
ভাই, এই ধোঁয়া থেকে মুক্তি দিতে হলে আপনারা ব্যবহার করবেন ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির। এই ভিডিওটিতে যারা হচ্ছে দুইশো কমেন্টস করবেন এবং একশো শেয়ার দিবেন, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট, একটা স্মার্টফোন ফ্রি। তো আমাদের আজকের এই ভিডিওটি হচ্ছে ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা নিয়ে, যে চুলা ব্যবহার করলে আপনার প্রতি মাসে পঞ্চাশ থেকে লক্ষ টাকা বা দুই লক্ষ টাকা পর্যন্ত আপনার সেভ হতে পারে।
ভাই, কোনো ধোয়া হবে না ভাই।
ভাই, কোনো ধরনের ধোঁয়া হবে না। যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী, দেখেন এখানে যে আপনার পুরি সিঙ্গারা সমস্যা আমরা করতেছি, রেস্টুরেন্ট ব্যবসায়ীরা আমাদের এই চুলাগুলো নিয়ে ব্যবহার করবেন, প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা সেভ করবেন। যারা মাদ্রাসা ব্যবহার করেন, পঞ্চাশ থেকে এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার লোকের রান্না করেন, সেই ধরনের চুলা আছে। বরিশাল সারসিনা দরবার শরীফে আমাদের উনিশটি চুলা একসঙ্গে ব্যবহার করতেছেন, যে চুলা ব্যবহার করার কারণে প্রতি বছরে তাদের কয়েক লক্ষ টাকা না, প্রায় কোটি টাকার কাছাকাছি তাদের সেভ হয়। তো
আচ্ছা, এই যে আপনার পিছনে চুলাগুলো, এগুলো কত কেজি রান্না করা যাবে ভাই?
ভাই, এগুলো সব রেস্টুরেন্টের চুলা, সবুজ কালারের যত চুলা আছে, এই যে বড় আছে ছোট আছে সব, এখানে আপনার পাঁচ কেজি থেকে পঞ্চাশ কেজি রান্না করা চুলা আছে।
আচ্ছা,
যদি কেউ চায় যে না আমি একশো কেজি একসঙ্গে রান্না করবো, তাদের জন্যও আছে। যারা চাইবেন যে চানাচুর ফ্যাক্টরি, মিষ্টি ফ্যাক্টরি, অন্যান্য কারখানা, চিপস ফ্যাক্টরি, তাদের জন্য চুলার প্রয়োজন, তাদের জন্য চুলা আছে। প্রতি মাসে আপনারা হচ্ছে এই ধরনের চুলাগুলো যারা ব্যবহার করবেন, এগুলো ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা সেভ করতে পারেন। আমাদের বাংলাদেশে অনেক কমপক্ষে পঞ্চাশটি চানাচুর ফ্যাক্টরিতে বর্তমানে আমাদের এই চুলা ব্যবহার করতেছেন এবং তারা, হ্যাঁ ভাই, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার।
আপনাদের অ্যাড্রেসটা কোথায় ভাই? আপনাদের অ্যাড্রেসটা?
আপনারা অফিসে এসে সরাসরি জ্বালিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ।